আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি মজাদার কাবাব, আর তা হচ্ছে পার্সিয়ান তাওয়া কাবাব। তো এই কাবাবটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে এবং বানানো খুবই ইজি অন্যান্য কাবাবের তুলনায় আমার কাছে মনে হয়। আশা করি আপনাদের পুরোটা ভিডিও ভালো লাগবে এবং পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। এবং আমি খুব ইজি ওয়েতে বানানোর চেষ্টা করছি এবং সবাই জানেন যে আমার পেজ এবং চ্যানেল মানেই হচ্ছে ইজি রেসিপি। তো চলুন শুরু করে দেই আমাদের আজকের এই রেসিপিটি। এবং এই রেসিপিটি খুব মনোযোগ সহকারে একদম পুরোটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে একদম পারফেক্ট একটা তাওয়া কাবাব হয়ে যাবে, যেটা পার্সিয়ানরা করে থাকে। তো তার জন্য কিন্তু এখানে বেশি এত ইনগ্রিডিয়েন্ট লাগবে না, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়েই হয়ে যাবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা একটু চর্বি সহকারে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেকটা জুসি হয়। এবং মাংসটাকে আমি ভালো করে ওয়াশ করে ছোট ছোট করে কেটে তারপর আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এটাকে আমি এখন স্ম্যাশড করে নিয়েছি। একটু আস্তে আস্তে থাকলে কিন্তু এই কাবাবটা খেতে মজা হয়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হচ্ছে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ করে। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়াও দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়াও এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে জয়ফল এবং জয়ত্রীর গুঁড়া, এবং এটাও আমি দিব আধা চা চামচ। এটা খুব বেশি দিলে আবার এর ফ্লেভারটা খুব বেশি স্ট্রং হয়ে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। তারপর আমি এখানে সামান্য পরিমাণ টমেটো হট সসটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে টমেটো কেচাপও ইউজ করতে পারেন। দিয়ে এখন আমি সুন্দর করে পুরোটা মিশ্রণ ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। তারপর সবার শেষে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, তাহলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং জুসিনেসটাও খুব ভালো সুন্দর থাকে। তারপর আমি এটা কাভার দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে খুব সুন্দর করে একদম পুরোটা মশলার সাথে সব মাংসটা সুন্দর করে একদম মিক্সড হয়ে যাবে। তারপর আমি এখানে একদম ফাইন কুচি করা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে ঝালটা যে যার পরিমাণ মতো দিবেন। তারপরে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ উঁচু করে। এখানে ময়দাটা যত কম দেওয়া যায়, ময়দাটা এখানে ইউজ করার কারণ একমাত্র হচ্ছে বাইন্ডিং, আর অন্য কোনো কারণ নেই। তো বাইন্ডিংয়ের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই দিবেন। তারপর একটা ডিম দিয়ে আমি ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে একটি তাওয়া নিয়ে নিয়েছি, এটা কিন্তু এখনও চুলায় আমি বসাইনি। তো তাওয়াটার নিচে একটু 1 টেবিল চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিয়েছি।
দিয়ে এখন আমি পুরাটাতে এই কাবাবের ম্যারিনেশনটা সুন্দর করে একদম মিশিয়ে নিব। এখানে তাওয়াটা চেষ্টা করবেন একটু বড় সাইজের নিতে এবং এই যে তাওয়ার ভিতরে যে আমি এখন মাংসটা দিচ্ছি এবং এটা একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কুকের পর দেখা যাবে ফুলে আর একটু মোটা হয়ে যাবে। তো পাতলা করে দিলে এটা সুন্দর থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমি মিডিয়াম ফ্লেমে এখানে ঠিক 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর এক সাইড হয়ে যাওয়ার পর এখন আমি সুন্দর করে কাট করে নিব, নাহলে পুরোটা উল্টাতে গেলে দেখা যাবে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এখানে আমি আগেই পিসগুলো করে নিচ্ছি। এখানে যার যার পছন্দ মতো পিস করে নেবেন। আমি এখানে নর্মাল রেগুলার যে রেক্টেঙ্গেল শেপ হয় ওরকম করেই সবগুলো পিস করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে, না হলে দেখা যাবে উপর দিয়ে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তারপর এখন আমি সবগুলো উল্টে দিচ্ছি। উল্টেও সেমভাবে উপর তার উল্টা সাইডটাও আমি ঠিক 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব, যাতে ভিতরে কাঁচা না থাকে। এবং বিলিভ মি যে এটা থেকে এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে যে পুরো আমার বাসায় একদম ঘ্রাণে ভরে গেছে। তো এর স্বাদটা যদি আপনি পেতে চান তাহলে ঠিক এইভাবেই এই রেসিপিটা বানাবেন, তাহলে একদমই পুরোপুরি হয়ে যাবে পার্সিয়ান তাওয়া কাবাব। এবং এটা বানানো দেখতেই পাচ্ছেন যে একদম ইজি এবং সময়ও কম লাগে। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।